H S C exam পরীক্ষার্থীদের জন্য দুঃসংবাদ, পরীক্ষার্থীদের জেলে বসেও পরীক্ষা দিতে হতে পারে। পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট, একাত্তর জন আটক এইচএসসি exam কি দিতে পারবে এই আটাত্তর জন আটক শিক্ষার্থী? বিভিন্ন মিছিলে থাকার কারণে, মিছিলে তারা যাওয়ার কারণে তারা পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছে ছিয়াত্তর জন। এই ছিয়াত্তর জন পরীক্ষা কি দিতে পারবে এই বিষয়ে কি বলছে শিক্ষা বোর্ড? তো তারা বলছে, শিক্ষা বোর্ড আগে থেকেই বলছে যে যারা অটো পাস করছে তাদেরকে, সে বলছে যে যারা অটো পাস দাবি করছে তারা ন্যূনতমভাবে ভালো ছাত্র না, আর যারা কোটা আন্দোলনে বা বিভিন্ন মিছিলে যোগ দিচ্ছে তাদের যদি গ্রেপ্তার হয়, এই বিষয়ে শিক্ষা বোর্ড খোলামেলা হয়ে বলে দিয়েছে যে যদি কোনো শিক্ষার্থী আটক হয় যে মিছিলে বিভিন্ন অবস্থানের কারণে পুলিশের কাছে, তাহলে তারা আমরা পরীক্ষা অংশ দিতে পারবো না কোনোভাবেই, কারণ এটা দেশের আইন। আমার এক্সামের নফেল বলছে যে তারা আমার এক্সাম নেওয়া দরকার, আমি এক্সাম নিব, কে আটক আছে না আছে সেটা আমি দেখব না। তারা এখন পুলিশের আয়ত্তে আছে, সেটা তো আমরা ছাড়াতে পারি না। এবং জেলে বসে কি এই পরীক্ষা দিতে করতে দিবে? কোনোভাবে দিতে পারবে না। তো এরকম আরও আমাদের নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং সকল আপডেট পেতে আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথে থাকুন। ধন্যবাদ।